এই যে দেখেন, এটা যে দুধ মনে হচ্ছে না, মনে হয় এটা দুধ মনে হয় কারো?
হ্যাঁ,
দেখেন এটার মধ্যে অর্ধেকে 400 গ্রাম ঊর্ধ্বে পানি। ছোট ভাই, তুমি তো শিক্ষিত মানুষ, এটা কেন কি করবো না নাকি? লাগবো না, লাগবো না, এটা পড়ুক, সমস্যা নাই, পড়ুক। পানি এলা দুধ পড়লে কিছু হয় না। আমি মেশিনটা আবারও চেক করি।
ভালো করে চেক কর।
হ্যাঁ, ভালো করে আজকে চেক না করলে হবে? ঈদের বাজার 100 টাকা করে কেজি। কত আসছে মাপ এখানে?
25।
25% তলায় গেছে, 25% তলায় গেছে। হ্যাঁ দাঁড়াও এখন তুমি। কাকা এটা আপনার?
হ্যাঁ,
কাকা দুধের মধ্যে পানি কেন বাবা?
পানি বাবা ভাড়া একলা পানি দিইনি আমি, ভাড়া একলা পানি আমি ওই
এইদিক ঘুরেন, ওইদিক, ওই
এই যে দিক থেকে কথা কন,
ভাড়া থেকে গিয়ে
আচ্ছা এই দিক তাকায় বলেন, মুখে আমার কাছে, এই যে দিক তাকায় বলেন।
হ্যাঁ বাবা, দুধের মধ্যে আমি ভাড়া একলা পানি
বুঝতো? দাঁড়াই,
আমি বলি বাবা শুনে দিয়ে তাকান, আপনার যে মাপটা আছে 25% আছে।
দিইনি।
আমি আমাকে বলতে দেন, আপনি কি
কি খবর দোস্ত?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, না খাইনি।
আমার শত্রু? আমি কি আপনার টাকা মারি খাইছি? আপনিও খান নাই, আমিও খাই নাই। এই যে ইনার এই হাফ কেজি দুধ মাপ দিলাম, কতটা বুঝেন আপনি আমার, তাই না?
ঠিক আছে ঠিক আছে, কথা কটে
এই মাপটা কোথায় আসছে? 30% ভেসে আছে, তাই না?
বেশি আছে।
ভেসে আছে। আর তোমারটা কি হয়েছে?
আমি তো
25% তলায় গেছে, ভেসে নাই, 25% তলায় গেছে। তোমার যে গাভীর দুধটা আছে, কেজি কত বেচতেছো?
বাবা আমি 100 টাকা লাম বেচা বেচা গেলাম 100 টাকা।
আহা, বাজার 100 টাকা আজকে, তুমি 10 টাকা বেচো, আজকে বাজার হচ্ছে 100 টাকা।
হ্যাঁ
তোমার দুধের মধ্যে পানি আছে, পানি বের হয়েছে।
মুই কম ছিল।
আমি এখন তুমি বলো,
তুই এই দুধের কতদিন থেকে রিপোর্ট চাইছিস?
এইদিকে দেখাও, ওইদিকে তাকায় বলো।
ক হ্যাঁ দে।
হ্যাঁ, আমি যতদিন তোমার দুধ পরীক্ষা করছি, যতদিন তোমার ছেলে শুধু একদিন চ্যালেঞ্জ করে নিয়ে আসছিল, ওই একদিনই ভেজাল মুক্ত পাইছি, আর প্রতিদিনই কম বেশি পানি বের হয়েছে।
হ্যাঁ এইবার শুন,
তুমি আচ্ছা, আমার কাজ আরো আছে, তুমি এই দুধ নিয়ে রাখো, আমি তোমাকে এখনই প্রমাণ করে দেবো কতটুকু পানি আছে, ঠিক আছে? এই দুধের মধ্যে পানি আছে, আগে আসো তুমি।
তুই হ্যাঁ যা, এটি থাক, যা
রাইট হয়ে
এটা থাক থাক,
থাক যা।
এটা কার কাকা? আপনি দাঁড়ান, আপনিও দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান কাকা।
পুরস্কার নেবেন না? দুধ ছেঁকছেন কখন? 12টা থেকে দুধ?
এই আমিও এলাই শেখি এলাম,
থেকে কি ফ্রিজে রাখছিলেন?
আমি এলাই শেখি ধরিয়েছিলাম।
আটা বোতল খুলুন তো একটু, এখান থেকে এটা বোতল খুলুন, একটু দুধ এখান দেন, আমি দেখতেছি। দাঁড়ান, গরম হইলে একটু মাপ আলাদা আসবে, আমি বুঝাই।
এইটা তুমি এলাই শেখি আনলি রে বাবা,
বাবা আমি বলবো সেটা তোমাকে বলতে হবে না।
সেইটা তো কইছি।
এটা ভেসে আছে, ধরেন বাবা এটা নাও, আমি দেখাইছি, মিটার ঘুরে দিই। এটা ভেসে আছে হচ্ছে 30% দেখা যায়, 30% দেখা যায়, একটু আছে, এটা মেনে নেওয়া যায়, বিষয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দেখছি ধোয়াটা, ওইটা আমরা কিছু বলি না, এইটা দেখছি ধোয়াটা আছে।
আর আমার দুধ তো আমি দেখছি ধোয়াও দেয়নি,
বাবা তুমি কথা কম করো। এটা দেখছি ধোয়া আছে, এটা কার?
দেখছি ধোয়াও দেয়নি আমি।
এটা আপনার? এটা খুলেন। এই ইনারটা মোটামুটি ভালো আছে, রাস্তা ক্লিয়ার দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই রাস্তা ছাড় দেন।
দেখছি ধোয়া এটা চলে। আমি 5 কেজি দুধ কিনবো, যারটা বেশি ভালো আমি তারটাই কিনবো, ঠিক আছে?
অবশ্যই।
তবে এখানে লোড করেন। বাস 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 বাস, এটা হাতে নেন একটু।
হাতে রাখেন আপনি। হ্যাঁ, দেখা যাক এখানে কি আছে। এটা আমার কথার কাম বাজে নাই, মেশিনে যেটা মাপ সেটাই দিবে। কি বাবা, ঠিক আছে না? কত পার্সেন্ট আছে? 25% বেশি আছে। বাবা, তোমারটাও লো কোয়ালিটি।
না, 30-ই আছে।
না, 30 নাই, আমি দেখছি। একদম ক্লিয়ার নাও, দেখা জানি বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
25% বেশি আছে। বাবা, একটু পানি দিছে, ওইটুক দিবা না, কেমন? না না, ওইটুক দিবা না, আছে 100 গ্রাম মতো পানি আছে, দিবা না তুমি। কি বলো? আর কোনদিন দিবা না, ওই টাকা বলো, আর দিবা না, বলো, আর দিবা না, ঠিক আছে? এদিকে আসো, সামনে আগে আসেন দেখি বাজান। এটা পরীক্ষা করছি আপনার, করেন নাই? আচ্ছা আচ্ছা, দেখা যাক। কয় কেজি বেচেন বাবা? 1 কেজি বেচেন? আচ্ছা, ফ্রিজে রাখছিলেন তাই না? হ্যাঁ, ঠান্ডা আছে। ফ্রিজে রাখছিলেন, পানি থুইছিলেন? আচ্ছা, একই কথা হলো, নেন। আপনি যদি পানি থান আমার কোনো সমস্যা নাই, ফ্রিজে ছিল আমার কোনো সমস্যা নাই। কত পার্সেন্ট আছে? 30%, মোটামুটি ভালো ইনশাআল্লাহ। এভাবেই বেচবেন, ঠিক আছে বাবা? টাকার দুধ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা নেন, ধরেন ধরেন, পিছনে আপনার পিছনে। এটা কার? আপনার লোড কোনটা? লোড এটা, লোড এটা মাত্র ওইটা পরে।
আজকেই।
এটা কার? এটা তোমার বাসা কোথায়? মতির বাজার। হাতে নাও। পরীক্ষা দেখছো আগে পরে কোনোদিন? দেখছো না? আচ্ছা আচ্ছা, দেখা যাক এটা পরিমাপটা কেমন আসে। অর্ধেক পানি। কেন দিছো ভাই? তোমার আব্বু আছে? হ্যাঁ, পানি কেন দিছো? আগে আসো, যে দেখেন এখানে অর্ধেক পানি আছে, 300 গ্রাম 400 গ্রাম পানি আছে এখানে। দুধ ঠান্ডা। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এটা হাতে নাও, এই আমার দিকে তাকান, ক্যামেরা কাছে নিয়ে আসো। এই যে দেখেন, এটা যে দুধ মনে হচ্ছে না, মনে হয় এটা দুধ মনে হয় কারো? দেখেন এটার মধ্যে অর্ধেকে 400 গ্রাম ঊর্ধ্বে পানি। ছোট ভাই, তুমি তো শিক্ষিত মানুষ, এটা কেন কে করছে? এটা পানি কে দিছে বলো? হ্যাঁ, কয় কেজি আনছো তুমি? 2 কেজি আনছো। এই যে পানি মনে করো যে তুমি তো দেখলা নাকি, সবার আগে নিয়ে আসো।
2 কেজি 1 কেজি পানি আছে।
আর কোনোদিন এই বাজারে পানি দেওয়া দুধ নিয়ে আসবো এখানে বলো, নিয়ে আসবা? যদি নিয়ে আসো তোমাকে পুলিশে দিব, তাহলে আইনের আশ্রয় নিব। সামনে ঈদ, বাজার প্রতি কিন্তু অনেক সমস্যা। তুমি এই দুধটা নিয়ে বাড়ি চলে যাও, দুধটা বেচতে পারবা না, কেমন? কতটুকু পানি বেড়েছে? 400 গ্রাম পানি। এই দুধ বিক্রি করা যাবে না। আর কোনোদিন শঠিবাড়ি বাজারে এরকম পানি দিয়ে দুধ নিয়ে আসবা না। বাড়ির যেয়ে বলবা আমি সকলের সামনে অপমানিত হয়েছি, আমি একটা শিক্ষিত লোক, আমি কেন পানিতে দুধ নিয়ে আসলাম? সকলের উদ্দেশ্যে, এদিকে তাকাও, সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা কেউ এই পবিত্র দুধে পানি